আসসালামু আলাইকুম প্রিয় 2022 আলিম পরীক্ষার্থী বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে কোরআন মাজিদের সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী গুরুত্বপূর্ণ শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে কোরআন মাজিদের সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী মানবন্টনটি একটু দেখব। তোমরা এখানে দেখতে পাচ্ছ মানবন্টন। আলিফ বিভাগ অনুবাদমূলক প্রশ্ন থাকবে 8টি, উত্তর দিতে হবে 3টি, প্রত্যেকটির মান হচ্ছে 15। যেহেতু তোমাদের 8টি প্রশ্ন থাকবে সেখান থেকে তোমাদের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, 3 পূর্ণাঙ্ক 45 নম্বর। এবং বা বিভাগ থেকে শানে নজুল লিখন প্রশ্ন থাকবে 2টি, সেখান থেকে তোমাদের একটির উত্তর দিতে হবে, প্রত্যেকটির মান হচ্ছে 10। যেহেতু তোমাদের 2টি শানে নজুল প্রশ্ন থাকবে সেখান থেকে তোমাদের একটির উত্তর দিতে হবে এবং তোমাদের সর্বমোট 55 নম্বরে পরীক্ষা দিতে হবে। তো যারা 2022 সালে আলিম পরীক্ষা দিবা, তো তাদের পরীক্ষার সময় এবং নম্বর বিভাজন নির্দেশিকা নোটিশটি তোমরা যদি এখনও না পাও, তো আমি ভিডিওর ডিসক্রিপশনে সেই PDF file লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা 2022 সালে আলিম পরীক্ষার সময় এবং নম্বর বিভাজন নির্দেশিকা PDF ফাইলটি ডাউনলোড করে নিতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ সূরা আন-নিসা থেকে গুরুত্বপূর্ণ যে আয়াতগুলো রয়েছে সে আয়াতগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা আয়াত খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকটা আয়াত ভালো করে পড়বে এবং তোমাদের আলিম পরীক্ষার আগ মুহূর্তে তোমাদের জন্য এক্সক্লুসিভ সাজেশন দেওয়া হবে, সেগুলো তোমাদের পরীক্ষার আগ মুহূর্তে দেওয়া হবে। তবে এই আয়াতগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা এখনই এগুলো ভালোভাবে আয়ত্ত করে নাও। তোমরা এখানে গুরুত্বপূর্ণ আয়াতগুলো দেখতে পাচ্ছ, আয়াত নম্বর 1 + 3, আয়াত নম্বর 11, আয়াত নম্বর 34 35, আয়াত নম্বর 43 45 এবং আয়াত নম্বর 105 এবং আয়াত নম্বর 109। এই আয়াতগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। সূরা আল মাইদা থেকে গুরুত্বপূর্ণ যে আয়াতগুলো হচ্ছে আয়াত নম্বর 1 + 2 + 3, আয়াত নম্বর 6, আয়াত নম্বর 35 এবং আয়াত নম্বর 39, আয়াত নম্বর 90 এবং আয়াত নম্বর 92, আয়াত নম্বর 111, আয়াত নম্বর 115। তো এই কয়েকটি আয়াত খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই প্রত্যেকটা আয়াত ভালো করে পড়বে। সূরা আল আনআম থেকে গুরুত্বপূর্ণ যে আয়াতগুলো হচ্ছে আয়াত নম্বর 1 প্লাস আয়াত নম্বর 5, আয়াত নম্বর 11 প্লাস 14, আয়াত নম্বর 23 প্লাস 25, আয়াত নম্বর 51 প্লাস 53। তো এই কয়েকটি আয়াত খুবই গুরুত্বপূর্ণ সূরা আল আনআম থেকে, তোমরা অবশ্যই প্রত্যেকটা আয়াত ভালো করে পড়ে নিবে। সূরা আল আরাফ থেকে গুরুত্বপূর্ণ যে আয়াতগুলো হচ্ছে আয়াত নম্বর 1 প্লাস 2, আয়াত নম্বর 11 প্লাস 17, আয়াত নম্বর 19 প্লাস 22, আয়াত নম্বর 54 প্লাস 56, আয়াত নম্বর 78 প্লাস আয়াত নম্বর 79, আয়াত নম্বর 132 প্লাস আয়াত নম্বর 133, আয়াত নম্বর 156 প্লাস 158, আয়াত নম্বর 187 প্লাস 188। তো সূরা আল আরাফ থেকে গুরুত্বপূর্ণ আয়াতগুলো ভিডিওর মধ্যে তুলে ধরা হয়েছে, তোমরা প্রত্যেকটি আয়াত ভালো করে পড়বে এবং প্রতিনিয়ত শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও নেক্সট আপডেট ভিডিও প্রথম পাওয়ার জন্য। এবং সূরা আল আনফাল থেকে গুরুত্বপূর্ণ যে আয়াতগুলো হচ্ছে আয়াত নম্বর 1 প্লাস 7, আয়াত নম্বর 13 প্লাস 14, আয়াত নম্বর 41 প্লাস 42, আয়াত নম্বর 54 প্লাস 56, আয়াত নম্বর 67 প্লাস 69। তো এই কয়েকটি আয়াত খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই প্রত্যেকটি আয়াত ভালো করে পড়বে। সূরা আত-তাওবা থেকে গুরুত্বপূর্ণ যে আয়াতগুলো হচ্ছে আয়াত নম্বর 1 প্লাস 4, আয়াত নম্বর 12 প্লাস 14, আয়াত নম্বর 25 প্লাস 27, আয়াত নম্বর 54 প্লাস 58, আয়াত নম্বর 81 প্লাস 83, আয়াত নম্বর 94 প্লাস 97, আয়াত নম্বর 117 প্লাস 118। তো সূরা আত-তাওবা থেকে এই গুরুত্বপূর্ণ আয়াতগুলো এই ভিডিওর মধ্যে তুলে ধরা হয়েছে, তোমরা অবশ্যই প্রত্যেকটা আয়াত ভালো করে পড়বে। তো নিত্য নতুন শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
তোমরা এখানে দেখতে পাচ্ছ বা বিভাগ থেকে অর্থাৎ শানে নজুল থেকে গুরুত্বপূর্ণ চারটি প্রশ্ন তুলে ধরা হয়েছে। তোমরা এই চারটি প্রশ্ন ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু তোমরা একটি প্রশ্ন কমন পাবা। তো প্রথম যে প্রশ্নটি হচ্ছে বাইনাস সাবাবি নুজুলাতি সূরাতিন নিসা মা যিকর ওয়াজি তাসমি থাকা, এবং 2 নম্বর প্রশ্ন রয়েছে বাইনাস সাবাবি নুজুলাতি সূরাতিল মাইদা মা যিকর ওয়াজি তাসমি থাকা, এবং 3 নম্বর যেটি হচ্ছে বাইনাস সাবাবি নুজুলাতি সূরাতিল আরাফি মা যিকর ওয়াজি তাসমি থাকা, এবং 4 নম্বর যেটি হচ্ছে বাইনাস সাবাবি নুজুলাতি সূরাতি তাওবা মা যিকর ওয়াজি তাসমি থাকা। তো এই চারটি প্রশ্ন তোমরা ভালো করে পড়বা, এখান থেকে কিন্তু তোমরা একটি প্রশ্ন কমন পাবা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো তুলে ধরা হয়েছে প্রত্যেকটি সাজেশন তোমরা ভালো করে পড়বা, ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং এই চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।